আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট অনলি আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। জাস্ট একটা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পেজে ফেসবুক টিম সেটআপ কিন্তু পাঠিয়ে দেবে। সো আমি আপনাদেরকে একটা পেজ থেকে দেখাচ্ছি। এই পেজটার মধ্যে দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটার মধ্যে ইনভাইট অনলি লেখা আছে। এক কথায় প্রত্যেকটা পেজে প্রত্যেকটা প্রোফাইলে, মানে ফেসবুক একত্রিশে আগস্টের পর কিছুদিন যখন তারা সেট আপ দিল কিছু অ্যাকাউন্টে, আর কিছু অ্যাকাউন্টে তারা বাকি রাখলো, তারপর আমরা দেখলাম যে এখানে ক্রাইটেরিয়া not meet থেকে ইনভাইট অনলি আসলো। সো কথা হচ্ছে, আপনারা যদি একটি কাজ করেন তাহলে আমি বলতেছি আপনাদেরকে যে আপনারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটা পাবেন। মানে এই সাইটে এই সাইটে কিন্তু এখানে অ্যারো বাটনে সরাসরি মানে সোজাসুজি সেট আপ অপশন আসবে। যে সেট আপ অপশনটা সেট আপ করার পর আপনি একটা ফটো ছাড়লে ইনকাম করতে পারবেন, আপনি একটা রিলস আপলোড করে ইনকাম করতে পারবেন, আপনি টেক্সট মানে আপলোড করলে ইনকাম করতে পারবেন, লং ভিডিও সব থেকে ইনকাম করতে পারবেন। সো এখন কোন কাজটি করতে হবে সেই প্রসেসটা সেই গাইডলাইন থেকে বোঝাচ্ছে। সো আমরা এখন কি করবো, এখান থেকে এই অ্যারো বাটনে একটা ক্লিক করে দেব। এখান থেকে এখন আমরা এই যে লার্ন মোর অপশনে একটা ক্লিক করে দিব। এখন দেখতে পারতেছেন get start with Facebook content monetization option লেখাটা আছে এখানে, এবং নিচে অনেকটাই পরিবর্তন আনছে। সো আপনাদের একটা কোশ্চেন আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে যে মানে অনেকজন আছেন আমাকে বলেন যে ভাই আপনি একই ভিডিও প্রতিদিন দেন এবং একই সিস্টেমে। সো কথা হচ্ছে যারা এখনো সেট আপ পাচ্ছেন না তাদেরকে বোঝানোর জন্য আমাকে ডিফারেন্স ভিডিও দিতে হচ্ছে, কারণ আমি আপনাদেরকে ভিডিওতে বলছি কথা, আপনারা হয়তো মানে সঠিকভাবে মূল্যায়ন করতেছেন না আমার কথাগুলো। এ কারণে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হচ্ছে যাতে আমার অডিয়েন্স আপনারা নিয়মিত আমার ভিডিও কন্টিনিউ দেখেন, যাতে আপনার সেট আপ পরপর ফেসবুক থেকে ইনকাম করেন। সো এখানে যে কথাটা বলা আছে এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না, একটু আপনাদেরকে বোঝাই দিচ্ছি যে এখানে কি বলছে। Instream ads, add on reels and performance bonus program ended, মানে আপনি আর reel set up, instream ad set up, performance bonus set up কোনোদিনও পাবেন না, সেটা ইন্ডেড করে দিয়েছে একত্রিশে আগস্ট পর্যন্ত। তবে ইনভাইট পাওয়ার ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া যাবে, এটা কিন্তু আমরা জেনে গেছি। এই যে এখানে দেখেন, eligible creators will be invite to the Facebook content monetization program. So আপনি যদি সেটা পেতে চান এখন, তাহলে আপনাকে কিন্তু এলিজিবল কন্টেন্ট আপলোড করতে হবে। আর এলিজিবল কন্টেন্ট কোনগুলো সেগুলো বোঝাচ্ছি। এই কথাটা প্রতিদিন আপনাকে কেন বলতেছি আপনারা হয়তো কাজে লাগাচ্ছেন না। এই যে লং ভিডিও, আপনাকে যে বলছি একটি কাজ করতে হবে, আপনার হয়তো কি আপনি নিয়মিত রিলস আপলোড করেন, নিয়মিত ফটো আপলোড করেন, নিয়মিত স্টোরিজ দেন, নিয়মিত টেক্সট দেন, কিন্তু এই লং ভিডিওটা আপনি আপলোড করেন না। আর যদি লং ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনি সেট আপটা নাও পেতে পারেন। আর যদি আপনি দেখা যাচ্ছে যে রিলস আপলোড করেন, ফটো আপলোড করেন, স্টোরি আপলোড করেন, টেক্সট আপলোড করেন, তাও কিন্তু আপনি সেট আপটা পাবেন। মানে পাঁচটার মধ্যে অন্তপক্ষ আপনাকে চারটা নিয়ে কাজ করতে হবে। অনেকেই দেখবেন যে শুধু রিলস আপলোড করে, ফটো আপলোড করে, স্টোরি আপলোড করে এবং টেক্সট আপলোড করে, এটা করে কিন্তু সেট আপ পেয়েছে। এখন আপনি দেখতেছেন যে আপনি লং ভিডিওটা মানে শুধু আপলোড করে যাচ্ছেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে এখান থেকে যে কোনো চারটা কাজ করতে হবে, যেটাকে আমি একটাকে একত্রিত করে নিয়েছি। সো অবশ্যই বুঝতে হবে। সো আপনি হয়তো এখান থেকে লং ভিডিওটা বাদ দিতে পারেন, বা রিলসটা বাদ দিতে পারেন, বা ফটোটা বাদ দিতে পারেন, তবে আপনাকে এই পাঁচটার মধ্যে যে কোনো চারটা কাজ করতে হবে, তাহলে ফেসবুকে এলিজিবল হবেন, দেন অ্যাক্টিভিটিটা আপনার থাকবে, তাহলেই কিন্তু সেট আপ পাওয়া পসিবল হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।